ও আমার সুন্দরী লে হালুয়া লে হালুয়া।
है कोकेन।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সো গাইস, আজকে আমরা দেখব বর্তমানে বাংলাদেশের ভাইরাল ট্রাফিকদের ভাইরাল ভিডিওগুলি।
মুরব্বি মুরব্বি।
কাকায় আপুটিকে দেখে প্রায় ক্রাশ খাইছে। এখানে আবার এই ভাইটি বিয়ে শাদী বাদ দিয়ে ট্রাফিকের কাজ করতেছে। সো গাইস, আমাদের সাথে আপনি যদি বর্তমানে দেশ স্বাধীন হবার পরে অস্থির ট্রাফিক অ্যান্ড অস্থির বাঙালিদের ভিডিওগুলি একসাথে উপভোগ করতে চান, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেননা শেষে রয়েছে বাঙালিদের রাতারাতি ভাইরাল হওয়া ভিডিওগুলি, যা দেখলে আপনি ভরপুর বিনোদন পাবেন।
গুੱਟ ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਏ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ
এই ভাইটি বিয়ের গাড়ি থেকে নেমে ট্রাফিকের কাজ করতেছে।
ਗੱਲਾਂ ਦੀ ਲਾਲੀ ਨੇ ਤਾਂ ਕੀਤੇ ਬੁਰੇ ਹਾਲ, ਬਿੱਲੋ ਗੁੱਟ ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ।
করেন ভাই, ট্রাফিকের দায়িত্ব পালন করেন আগে, বিবাহ পরে।
ਤੁਰੇ ਮਟਕ ਮਟਕ ਨੀ ਤੂੰ ਹਿਰਨੀ ਦੀ ਚਾਲ ਏ, ਗੱਲਾਂ ਦੀ।
এছাড়াও আরও নতুন কিছু জামাই রয়েছে যারা ঠিক এভাবেই ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। এখানে আবার একজন টাইটেলে লিখেছে, ভাই আগে বিয়েটা করে নেন। বর্তমানে এই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়ায় সকল শর্ট প্ল্যাটফর্মে রাতারাতি ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা যে কত পরিমাণ ভাইরাল হয়েছে, যা সোশ্যাল মিডিয়ায় চালান তারা জানেন। তারা তো যেমন তেমন, আপুদের ভিডিওগুলি একটি থেকে একটি জোস।
ও আমার সুন্দরী, তোমাকে
বর্তমানে এই আপুর উপরে জাতির সকল পোলাপানি ক্রাশ।
चलती फिरती कोकेन है कोकेन।
লে হালুয়া লে হালুয়া।
এই আপু তো আবার ট্রাফিকের কাজ করতে এসে নিজেই টিকটক ভিডিও বানাচ্ছে।
साड़ी के फॉल सा कभी मैच किया
তাদেরকে দেখে বর্তমানে পোলাপানরা রিক্সা চালাইতেও রাজি।
ভাই রে ভাই, এখানে তো এ আবার ট্রাফিকের কাজ করতে এসে শুয়ে শুয়েও ট্রাফিকগিরি করতেছে।
तेरे पीछे ये जिंदगी सर्कस हो गई।
ভাইটি শুয়ে চিন্তা করতেছে, এভাবে যদি ট্রাফিকের কাজ করে মাসে পয়সা পাওয়া যেত কতই না ভালো হতো।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এরা কেউ না কাকু, আপনারাই খুঁজতেছে, আপনারা খোঁজার লাইগাই এভাবে রাস্তাঘাটে শুয়ে আছে।
বেদনা ভরা আমার এই জীবন।
এদিকে তো আবার পাবলিকে ডিবি হারুনকে ধরে ডিবি হারুনের মুখ থেকে গান শুনতেছে।
অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে
ভাই রে ভাই, এখন কান্না করো কেন? জীবনে তো বহুত জ্বালাইছো পাবলিক রে, এখন নিজে একটু গান গাও এন্ড চলো।
করুণার পেতে চাই না।
জীবনে তো বহুত চোর পুলিশের খেলা দেখেছেন, কখনো কি দেখেছেন চোর সেনাবাহিনীর খেলা? না দেখলে দেখে নিন। ভাই রে ভাই, কি বলবো, সেনাবাহিনীরাও নাকি খাজা বাবার গান শুনতে চাচ্ছে এই চোরের কাছ থেকে। চোরটা বলতেছে, সেনাবাহিনী ভাই আপনি শুধু আমাকে একটা বার ছেড়ে দেন, আমি আর জীবনেও চুরি করব না। সো গাইজ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন আরও এরকম নতুন নতুন ধামাকাদার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সবার আগে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ।